আশেপাশে দেখো পাঁচ টাকা পার পিসে কম হইলে আমার তো নিব। জি জি, আমাদের ফ্যাক্টরির মালগুলা নির্ভয়ে আসতে পারবে।
কোনো
আমার ভাই ব্যবসা হলো আসলে হলো কথায় বড় না কাজে বড়।
মানে
এটা এখন বর্তমানে খুব রানিং। ছয় হাত লুঙ্গি সর্ববৃহৎ পাইকারি বিভিন্ন কালারে আছে। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল। তেইশ বছর যাবত ব্যবসা করি এই একই দোকানে একই জায়গায়।
কি নাম?
সেলফি গামছা, গামছা আছে কিছু গামছা হলো আপনার সতেরো টাকাতে শুরু। হিমালয়,
এই যে আপনার নাম দেখতে পাচ্ছি এখানে,
জি এটা আমার নিজস্ব ব্র্যান্ড।
ফারিয়াদ লুঙ্গি।
এটা মার্শালাইজ, আট পিস পেরিতে আটটা আট কালার হবে।
কি এটা?
হলো অরিজিনাল আতিক
এটাও ছয়
ছয় হাত।
এটি
কাশ্মীরের মধ্যে অনেক কোয়ালিটি আছে, যে এই যে ছয় হাত জলক, ছয় হাত পাকা ছয় হাত। এদিকে ব্যতিক্রম মুরব্বী লুঙ্গি মাত্র এই যে পাকা ছয় হাত, এটা পার পিসে বিশ টাকা কমাই দিচ্ছে। ডিপ কালার মধ্যে অনেকে চায় ভালোর মধ্যে, এলে ইয়াং জেনারেশনে ব্যবহার করেন চলতেছে।
কালার মধ্যে
দেখেন অনেক সাইজ ভালো, ছয় হাত আতিক, এগুলো অনেক ভালো মাল এগুলি চলতেছে।
আতিক চলে।
ছয় হাত
তাহলে কয় টাকা কমলো এখানে?
বিশ টাকা পার পিসে কম। ফাটাফাটি কালার এটা এখন চলতেছে, কমসে কম চব্বিশ পিস হইতে হবে।
চব্বিশ পিস হতে হবে।
আর যে কোনো কোয়ালিটি ছয় পিস করে, আর কেউ কেউ ফোন দিয়ে শুধু ডিস্টার্ব করে। চালাইছে অনেক সফট।
হুম।
দর্শক আসসালামু আলাইকুম। লুঙ্গির জন্য এই হাটটা অনেক পুরাতন। এখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা সবসময় লুঙ্গি কিনে ব্যবসা করে থাকে। তাই আপনাদেরকে ধারাবাহিকভাবে আমি লুঙ্গির ভিডিওগুলো দিয়ে আসতেছি, যাতে করে আপনারা জানতে পারেন যে আসলে কোন দোকানে কতটা কমে লুঙ্গি দিচ্ছে এবং কার কাছ থেকে কত কমে পাওয়া যাবে। এই তথ্যগুলো জানতে হলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, অন্যথায় আপনি জানতেই পারবেন না যে আসলে কোন লুঙ্গিটার দাম কতটা কম, মিস্টেক হয়ে যাবে, বুঝতেই পারবেন না। হ্যাঁ দর্শক, এজন্য আপনাদের সাথে সবসময় ভিডিওতে এলে কথাটা আমি বলে দিই, যাতে করে আপনারা উপকৃত হন। এখানে প্রায় নতুন নতুন লুঙ্গির কালেকশনগুলো স্টক করে রাখা হয়েছে এবং এগুলো সারা বাংলাদেশের হোলসেলে ব্যবসায়ীদের কিন্তু এগুলো দেওয়া হয়ে থাকে। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন বা রেগুলার ব্যবসা করেন লুঙ্গি নিয়ে, তারা কিন্তু এখান থেকে কুরিয়ারে নিতে পারবেন, আবার সরাসরি গিয়েও আনতে পারবেন। দর্শক, আমার কাজ শুধুমাত্র আপনাদের সাথে পাইকারি পণ্যের সঠিক সন্ধানগুলো শেয়ার করে দেয়া, বাকিটা তো আপনার কাজ, আপনি কোন জায়গা থেকে প্রোডাক্টগুলো ক্রয় করে নেবেন। তো দর্শক, এখানে আসলে আগের থেকে লুঙ্গি কমে পাওয়া যাবে, কিন্তু আসলে কোন লুঙ্গি কতটা কমে পাওয়া যাবে সেটা জানার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটা সম্পূর্ণ জুড়ে দেখে নিতে হবে। এতে করে আপনিই বুঝতে পারবেন যে আসলে আপনি যে কালেকশনগুলো খুঁজতেছেন সেটা এখানে কমে পাওয়া যাচ্ছে কিনা। তো দর্শক, নতুন হলেও হয়ে থাকলে হয়তো চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে সবার আগে এরকম লুঙ্গির ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনি দেখে নিতে পারবেন যে আসলে মার্কেটের কী অবস্থা, রেগুলার আপডেটটা জানতে পারবেন এবং আপনি প্রতিনিয়ত লুঙ্গি নিতে পারবেন পাইকারি। তো দর্শক, এখানকার এই কালেকশনগুলো সারা বাংলাদেশে কিন্তু বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীদেরকে দেওয়া হয়ে থাকে। আর আজকে আপনাদেরকে কালেকশনগুলো যতটুকু সম্ভব দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। চলুন দর্শক, ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম এখন আগের থেকে কমে পাবে ব্যবসায়ীরা লুঙ্গি।
জি ভাই, এখন তো বর্তমানে বাজার অনেক কম।
আচ্ছা,
এখন সবচেয়ে কম দামের লুঙ্গি এখন যদি না নেয় তার কবে নেবে? আর এক মাস পর তো সিজন।
সিজন, তারপরে এখন নিয়ে কেউ স্টক করলে সে বুদ্ধিমানের কাজ করবে।
জি, অনেক বিশ তিরিশ টাকা পার পিসে কম হইব,
বিশ ত্রিশ টাকা,
পার পিসে কম পাইব এখন।
তার মানে যারা নিবে তারা লাভ করবে ভালো।
জি জি, এক মাস পরে প্রতি পিসে বিশ টাকা বেড়ে যাবে।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা কি তাহলে, কিভাবে আসবে?
আমার প্রতিষ্ঠানের নাম হলো ফারিয়াদ লুঙ্গি, ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আট নম্বর গল্লি, একশো তেরো নম্বর দোকান, ফারিয়াদ লুঙ্গি, নিচতলা।
আচ্ছা, নিচতলায়। তো এখন কি দিয়ে শুরু করতেছেন?
সবাই তো কম দাম, আমিও কম দামাতে শুরু করি আগে, একদম লো কোয়ালিটি যেটা সুতি, সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি, একশো ষাট টাকা,
আচ্ছা, কম দামের মধ্যে এটা কি সুতির? মাত্র একশো?
একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে এখন সবচেয়ে বড় কথা হলো কম দাম নিয়ে আমার ইয়ে করে, কিন্তু আসলে এত কম দাম কাপড় ভালো না। আর আমি সবসময় বেশি হান্ড্রেড পার্সেন্ট সুতি, পলিস্টার কোনো মাল বেশি না।
মানে দেখানোর স্বার্থে আপনি দেখাচ্ছেন, দেখানোর লাগে বিদায়।
জি জি, একশো সত্তর টাকা।
এটা রং যাবে যেহেতু এটার দাম কম নাকি?
না, রং সবই গ্যারান্টি, রং যাবে না, রঙের গ্যারান্টি আছে।
ও রং যাবে না।
তারপরে আছে একশো পঁচাত্তর টাকা পিস, এগুলো সম্পূর্ণ পাঁচ হাত,
পাঁচ হাত লুঙ্গি। হ্যাঁ, আচ্ছা,
পাঁচ হাত, জি, একশো পঁচাত্তর টাকা।
আপনার কাছে ব্যবসায়ীরা কি নির্ভয়ে আসতে পারবে? কোনো
নির্ভয়ে আসতে পারবে। আমার ভাই ব্যবসা হলো আসল হলো কথায় বড় না কাজে বড়, আমরা জামেল নির্ভেজাল।
মানে আপনারা ঝামেলা পছন্দ করেন না, নির্ভেজাল।
একশো পঁচাত্তর টাকা, অনেক কোয়ালিটি আছে, হান্ড্রেড পার্সেন্ট।
একশো পঁচাত্তর, এটা কি কালার থাকবে? হ্যাঁ,
আরেকটা কথা হলো আমার কাছে তো মাল নিলে সুবিধা পাইব, যদি মাল কোনো না বিক্রি না করতে পারে দুই মাস পরও রিটার্ন পাইব ইনশাল্লাহ। রিটার্ন বলতে এটা ব্যস্ত না, এটা চেঞ্জ করে আরেকটা নিয়ে যাইব।
আচ্ছা,
এই যে আরেকটা আছে আপনার একশো আশি টাকা, ঠিক আছে, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, কি লুঙ্গি এটা?
এটা হলো অরিজিনাল, সব এগুলো পাবনা, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড না, এগুলো আমরা হাটের টেনে কিনি, গেরেরা কিনি, তাঁতির কাছ থেকে এইটা একটু ব্র্যান্ডের যেগুলো, এগুলো আমাদের নিজস্ব।
আচ্ছা
একটা ডিজাইন আছে একদম ইয়াং মানুষের বাড়তি করে সবাই পড়তে পারবো। এটা এখন বর্তমানে খুব রানি, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে আরেকটা আছে দেখেন, এই যে মাত্র নতুন ডিজাইন, এগুলা এগুলো নতুন কালেকশন।
আপনি কত বছর যাবত এখানে ব্যবসা করছেন?
আমি এইখানে তেইশ বছর যাবত ব্যবসা করি, এই একই দোকানে একই জায়গায়।
তো এত বছরে অনেক ব্যবসায়ীদের সাথে আপনার লেনদেন হয়েছে।
আর অনেক ব্যবসায়ীতে আপনাদের অনেক বছর ধরে ব্যবসা বাণিজ্য করে আমাদের একটা সুনাম আছে। আর আমরা কোনো দুই নম্বরই পছন্দ করি না, বেশি কত পছন্দ করি না।
আচ্ছা
এগুলি একশো আশি টাকা।
আচ্ছা,
এগুলি দেখাইলাম সম্পূর্ণ পাঁচ হাত, ঠিক আছে। এখন আমি আপনার দেখাবো কিছু ছয় হাত, ছয় হাতের
এখন এই যে ছয় হাত লুঙ্গির এই বেচা বিক্রিটা কি আগের থেকে অনেক বেড়ে গেছে না? এগুলো অনেক খোঁজে ব্যবসায়ী।
হ্যাঁ এখন এখন ছয় হাত খালি বিচার আমি, এই যে ছয় হাত, ছয় হাত লুঙ্গি সর্ববৃহৎ পাইকারি ভুলতা গাউছিয়া মার্কেটে মাত্র একশো নব্বই টাকা, ছয় হাত।
তারপরে আছে আপনার আরেকটা ছয় হাত আছে, যে লাইট কালার অনেকে পছন্দ করে, লাইট কালার, ঠিক আছে,
আচ্ছা, এটা লাইট কালারের মধ্যে।
লাইট কালার ছয় হাত।
আচ্ছা, বিশাল লুঙ্গি।
আগে একশো বিশ টাকা ছিল, এখন মাত্র দুইশো টাকা।
কয় টাকা কম এটা?
এটা পার পিসে বিশ টাকা কমাই দিছি।
বিশ টাকা কম।
জি, দুইশো টাকা ছয় হাত।
আচ্ছা,
তারপরে আর আমি আপনার কাছে গিয়ে সারা বাংলাদেশে চৌষট্টি ডিস্ট্রিক্টে আপনি কুরিয়ানের মাধ্যমে মাল পাঠাই
আপনার কাছ থেকে লুঙ্গি নিয়ে আহ কেউ অভিযোগ করার সুযোগ পায় না।
না, এই পর্যন্ত কোনো অভিযোগ পাই না ইনশাল্লাহ। আরেকটা নতুন কালার, মাত্র দুইশো টাকা ডিপের মধ্যে।
ডিপের মধ্যে এটাও ছয় হাত।
জি, ছয় হাত। তারপর তারপরে যে আরেকটা আছে, যেমন বর্তমানে চলতেছে অনেক বছর আতিক, ঠিক আছে, আতিক একটা লুঙ্গি খুব, কিন্তু কালার আছে, বিভিন্ন কালার আছে, ছয় হাত আতিক।
আতিক,
এটা এটা এখন ভালো করে চলছে, ছয় হাতের আতিক,
ছয় হাতের আতিক। আচ্ছা,
মাত্র দুইশো টাকা। বিভিন্ন কোয়ালিটির আছে, কয়টা দেখামু, মানে প্রতিটা কোয়ালিটির এক পার বান্ডেল থাকে বারো পিস, বারোটা বারোটা, এগুলো কম দামের। যে আরেকটা আছে দেখেন, অনেক ভালো মানের কাপড়, এটা এখন চলতেছে মাত্র।
এটা ভালো বলতেছেন, এটা কেমন চলে বাজারে?
এটা ভালো মানে দুইশো তিরিশ টাকা বেচছি এতদিন, এগুলো অনেক ভালো মাল, এগুলি চল প্রচুর ব্যস্ত আছি, প্রতি সপ্তাহে সপ্তাহে অর্ডার হইতেছে প্রচুর।
কেমন চলে? আচ্ছা,
যেগুলো ছয় হাত অনেক বড় কাপড়, এগুলো মাত্র দুইশো বিশ টাকা। তারপরে আরেকটা নতুন,
কেউ যদি অনেক দূর থেকে আপনার কাছে সরাসরি আসে লুঙ্গি কিনে নেওয়ার জন্য, তাকে কি আপনি
না সবাইকে বলি একটা কথা, আমাদের কাছে সারা বাংলাদেশে প্রথম আইসে আমাদের দোকান আইসে দেখুক, আশেপাশে দেখুক, পাঁচ টাকা পার পিসে কম হইলে আমার তো নিব, বেশি হইলে নিব না ইনশাল্লাহ।
তাই? আচ্ছা,
আমার কাছে দেখা যাক আর যাচাই বাছাই করুক। দুইশো দশ টাকা এ সেঞ্চুরি,
কি নাম এটা? সেঞ্চুরি ছয় হাত।
ছয় হাত দুইশো দশ টাকা। তারপরে যে আরেকটা আছে আপনার শাহী সম্রাট, এটার মধ্যে মুরব্বির জন্য দুইশো দশ টাকা।
আবার ওই
এই যে এই, এই একটা ডিজাইন আছে ছয় হাত, দুইশো দশ টাকা। তারপরে যে আরেকটা আছে মনসুর, এটা হলো জ্যাকেট কাপড় বলে, কেউ মানে জ্যাকেট বলে, কাজ করা বলে, এই মানে কাজ করা আর কি, টাঙ্গাইলের মতন কাজ করা এগুলো।
জ্যাকেট কাপড় কেন বলে? আচ্ছা, একটু গর্জিয়াস টাইপের কালেকশন।
জি জি, এগুলো ইয়াং জেনারেশনে ব্যবহার করেন চলতেছে আর কি।
হ্যাঁ, ব্যবসায়ীরা নিলে এগুলো সেল হবে।
জি, এগুলি মাত্র দুইশো বিশ টাকা।
হ্যাঁ,
এই কাপড় যে কোনো লোকের তিনশো পঞ্চাশ টাকা দাম বলবো।
আচ্ছা,
তারপরে আরেকটা আছে, এগুলোর মধ্যেই শেখ সাহেব, অনেক ভালো মানের, এই যে পাকা ছয় হাত,
কি নাম? শেখ সাহেব।
শেখ সাহেব ছয় হাত, অনেক বড় কাপড়ের, দুইশো আশি টাকা মাত্র।
তারপরে
সব ধরনের লুঙ্গির কালেকশন আছে,
আমাদের কাছে সব ধরনের লুঙ্গি কালার দেখা মোবাইল কয়েকটা দেখাই। সচিব দেখেন খুব ভালো একটা কালার এখন চলতেছে, অনেক ভালো মানের,
খুব চলে।
এখন বর্তমানে খুব রানিং মার্কেট, দুইশো চল্লিশ টাকা। আরেকটা আছে শাহী সম্রাট, এখন সবচেয়ে ভালো মানের চলতেছে শাহী সম্রাট।
আচ্ছা
এটার রেটটা দুশো পঞ্চাশ টাকা ছিল আগে, এখন আমরা দিতেছি মাত্র দুশো তিরিশ টাকা, বিশ টাকা পার পিসে কম,
আচ্ছা, তাহলে কয় টাকা কমলো এখানে? আচ্ছা, সর্বোচ্চ কয় টাকা কমে লুঙ্গি পাওয়া যাবে?
টাকা তিরিশ টাকা কমছে পার পিসে।
সর্বোচ্চ তিরিশ টাকা কম
এই যে আরেকটা কাপড় আছে আপনার একদম ফাটাফাটি কালার, এটা এখন চলতেছে খুব খুব রানিং, ব্ল্যাক এন্ড বারোটা বারো কালার থাকবে।
ব্ল্যাকের মধ্যে।
এটা এগুলোর মধ্যে মনে কর বারোটা বারো কালার থাকে, এই যে ঠিক আছে, এগুলি কালার এক একটা এক একটা, এই যে এগুলি অনেক বড় কাপড়।
তো কেউ নিতে চাইলে তাকে মিনিমাম কয় টাকা দিতে পারেন? মিনিমাম কত পিস দিতে?
এক হাজার বিশ টাকা আগে পেমেন্ট করবো নগদে বিকাশে যে দেখ, আর সারা বাংলাদেশ কুরিয়ান সার্ভিসের মাধ্যমে চৌষট্টি ডিস্ট্রিক্টে আমরা মাল পাঠাই।
কত পিস মিনিমাম?
কমসে কম চব্বিশ পিস হইতে হইব, আর যে কোনো কোয়ালিটির ছয় পিস করে।
চব্বিশ পিস হতে হবে
আর কেউ কেউ ফোন দিয়ে শুধু ডিস্টার্ব করে। আমাদের ফারিয়াত লুঙ্গির একটা সুনাম আছে, এগুলো আমরা সম্পূর্ণ পাইকারি, খুচরা কোনো বেশি না, শুধু পাইকারিদের জন্য।
শুধুমাত্র ব্যবসায়ীদের পাইকারি দেওয়ার জন্য।
এই যে আরেকটা কালার আছে, অনেক চলতেছে এগুলা, দেখেন কাশ্মীরি বলে এটা, কাশ্মীরি দুইশো পঞ্চাশ টাকা।
কাশ্মীরি। আচ্ছা,
তারপরে ডিপ কালারের মধ্যে হিমাচল একটা মাল আছে, দেখেন অনেক ভালো মানে, অনেক বড়
খুব ভালো মানের, ডিপ কালারের মধ্যে।
ডিপ কালারের মধ্যে অনেকে চায় ভালোর মধ্যে, মাত্র দুইশো ষাট টাকা।
আচ্ছা,
তারপরে এর মধ্যে অনেকে চায় বড় চেক, শাহির মধ্যে একটা বড় চেক কাপড় আছে, অনেক বড় বড় চেক, এটা ঢাকা শহর বেশি চলে,
এটা একটু ব্যতিক্রম কোয়ালিটি।
এটা একটু ব্যতিক্রম। এটা হলো তিনশো টাকা পার পিস,
আচ্ছা,
তিনশো টাকা মাত্র। তারপরে আরেকটা আছে ডিসেন্টের মাল,
ডিসেন্ট।
হুম ডিসেন্ট, এটা এখনো ভালো মানের মাল, দেখেন অনেক সাইজ ভালো। ভাই কথা খালি কথা কইলে চলতো না, মালে হইলো পয়সা, মাল যেরম টাকা যেরম মাল এরম পাইব।
আচ্ছা,
এগুলো হলো তিনশো টাকা।
তো ব্যবসায়ীদের কি পরামর্শ দেন, কি ধরনের মাল নিলে ব্যবসা করতে পারবে?
ব্যবসায়ীদের এত কম দামে মাল না নিয়ে পাঁচ হাতের মধ্যে একশো আশি টাকাতে শুরু করুক, ওগুলো ভালো মানের মাল।
আচ্ছা,
সাদার মধ্যে আরেকটা কালার আছে একটু কম রেটের বলতে গেলে,
এটা কি মুরব্বীদের লুঙ্গি?
মুরব্বীদের কেউ গিফট করার জন্য মাত্র দুইশো বিশ টাকা, মুরব্বী লুঙ্গি মাত্র দুইশো বিশ টাকা পাকা স্যার।
মুরব্বী লুঙ্গি। আচ্ছা,
আর এটার মধ্যে অনেক ভালো মানের মাল আছে, একটা সিলাই
সিলেন
জি, এটা হলো অনেক বড় আর এটা সবচেয়ে হাই কোয়ালিটির মাল। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, নিজেরা।
নিজেরা তৈরি করেন।
এগুলো হলো দুইশো নব্বই টাকা পার পিস। তারপরে এই যে একটা আছে বোখারি।
বুখারি অরিজিনালটা এক নাম্বারটা না, এটা কপি।
জি, আমরা দেখেন কাপড় দুইটা অনেক ভালো মানের, তিনশো টাকা পার পিস।
বুখারি ছয় হাত।
জি, ছয় হাত, পাকা ছয় হাত। তারপরে আপনার আছে এই যে ইয়াং জেনারেশনের জন্য কাশ্মীরি।
কাশ্মীরের মধ্যে কয়টা কোয়ালিটি?
কাশ্মীরের মধ্যে অনেক কোয়ালিটি আছে। যে ওইটা আগে যে ডিপটা দেয়ছে এইটা একই লাইট ডিপ, দুইশো পঞ্চাশ। কাশ্মীরের আরেকটা একটু দামি আছে, এই যে এটাও কাশ্মীরি, এটা নতুন হয়েছে এখন বর্তমানে মার্কেটে।
নতুন?
এটা এই দুই সপ্তাহ যাবত মাত্র কালেকশন করছে, দুইশো আশি টাকা।
কি নাম
কাশ্মীরি,
এটা? আসলে বাইরে ইয়াটা করছে, কালারটা করছে খুব ভালো, কালারের কম্বিনেশন ভালো।
অনেক সুন্দর কাপড়। জি জি জি, এই যে ইয়াং জেনারেশন আরেকটা নতুন মাল আনছি, সেলফি।
হ্যাঁ, কি নাম?
সেলফি,
আচ্ছা,
এটা মাত্র দুশো চল্লিশ। আরেকটা আছে এখন বর্তমানে চলতেছে সাফা মারুয়া,
এখন এটা ডিমান্ড অনেক বেশি।
অনেক বেশি। এই যে পাকা ছয় হাত, এই যে ছয় হাত, এটা মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা,
তারপরে আছে আরেকটা আছে অতিথি, এটাও আমাদের নিজস্ব, আমাদের প্রত্যেকটা ফাইলে আমাদের স্টিকার থাকবে নিজস্ব দোকান দেখেন।
তৈরি করেন।
জি, এই যে আমাদের নিজস্ব এগুলা, এগুলো হলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অনেক ভালো মানের মাল ইয়াং জেনারেশনের।
আচ্ছা
তারপরে আছে মনে করেন যে এগুলা দেওয়া আমার কথা বলছি, কিছু আতিক আছে সফট মার্শালাইজ, যেটা মার্শালাইজ বলে, অনেকে তো অনেক কিছু দেখায় আমাদের এটা।
আচ্ছা, মার্শালাইজ তো অনেক সফট, পরে আরাম।
জি হ্যাঁ জি, এই ধরে দেখেন আতিকের মার্শালাইজ অনেক সফট, এগুলো হলো দুই তিনশো তিরিশ টাকা পার পিস। আর এটার মধ্যে আরেকটা আছে আতিক, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, এটাও মার্শালাইজ, এটাও মার্শালাইজ, এটা তিনশো পঞ্চাশ, একটা তিনশো তিরিশ মার্শালাইজ।
কি মার্শালাইজ
আর এগুলো বাদ দিয়ে আরো আছে আপনার, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড দেখেন, এটা হলো অরিজিনাল আতিক, আমাদের নিজস্ব দোকানের, আমাদের নিজস্ব ফ্যাক্টরি এগুলো মাল। এই যে এই আতিক হলো পাঁচশো টাকা পিস, পাঁচ ছয় হাতে গুলা, আসলে ছয় হাতে না ফোনে ছয় হাতে।
কয় হাত এটা? মনে ছয় হাত।
তারপরে আছে আপনার এগুলি এই আতিকের মধ্যে বিভিন্ন ডিজাইন হইব, এই যে ডিপ হইব, এগুলো পাঁচশো টাকা পার পিস। তারপরে এগুলোর মধ্যে আরেকটা আছে, দেখেন ইয়াং জেনারেশনে কিছু ভালো মাল চায়, চারশো টাকা পিস, ছয় হাত চারশো টাকা পিস।
কয় হাত?
এগুলো মার্শালাইজ। তারপরে আপনার হিমালয়,
হিমালয়।
এগুলো পাঁচশো পঁচিশ টাকা পিস।
আচ্ছা, এটা পুরোটাই হোয়াইট,
না হোয়াইট না, এগুলো হোয়াইটের মধ্যে দেখেন এর মধ্যে বিভিন্ন ডিজাইনের হবে, মানে একটা দেখাইতেছি তো এক পিস দুই পিস, আট পিস পেরিতে আটটা আট কালার হবে।
ব্লু আর হোয়াইট।
এগুলো লাইট কালার, ঠিক আছে। এগুলো মধ্যে ডিপ কালার আছে।
আচ্ছা,
আমাদের এগুলো মাল প্রচুর পরিমাণ মাল আছে, এগুলো গোডাউন ভরা মাল।
এই দোকানে মানে ভরপুর লুঙ্গির কালেকশন আছে।
জি, কেউ যদি বলে যে এখন এক হাজার পিস, এখন দশ মিনিটের মধ্যে এক হাজার পিস দশ
এই লুঙ্গিটার প্রিন্টটা তো খুব সুন্দর করছে।
হিমালয়। তারপরে যে আরেকটা আছে, এটা হলো অরিজিনাল সাফা মারুয়া।
আচ্ছা,
এটার রেট হলো এমনি সবাই চারশো টাকা করে, ছয়শো টাকা করে, চব্বিশশো টাকা, কিন্তু সাফা মারুয়া, মারুয়া কাপড় কয় এটারে, ঠিক আছে।
কি নাম?
এটা নিতে পারবো পাঁচশো তিরিশ টাকা,
এটা অনেক চলে,
অনেক চলে। তারপরে আছে আপনার তালুকদার,
তালুকদার।
মানে আপনারা একটা দেয় এগুলো তো কালার তো বিভিন্ন কালার আছে, পাঁচশো পঁচিশ,
ও, এটা পুরো তালুকদারের মতোই। হ্যাঁ,
পাঁচশো পঁচিশ, এগুলো বিভিন্ন কালারে আছে। তারপরে আপনার কিছু এক কালার কাপড় আছে আমাদের কাছে। এই এক কালার মধ্যে আবার সমস্যা হলো, সমস্যা হলো এটা আমারটা যেটা এস টি এম যেটা এক নম্বরটা যেটা, এটা পাকা পাঁচ হাত যেটা, এটা হলো আপনার একশো আশি টাকা পিস।
আচ্ছা
আর যেটা পাঁচ হাত লেয়ার থাকবো চার হাত সোয়া চার হাত থাকবো, এটা হলো একশো ষাট টাকা পিস।
আচ্ছা,
আর আমাদের নিজস্ব কিছু ব্র্যান্ড আছে, এই যে দেখেন,
এই যে আপনার নাম দেখতে পাচ্ছি এখানে,
জি এটা আমার নিজস্ব ব্র্যান্ড ফারিয়াত লুঙ্গি।
ফারিয়াদ লুঙ্গি।
এগুলো হলো আপনার তিনশো ষাট টাকা পার পিস,
এটা কোয়ালিটি অনেক ভালো হবে।
অনেক ভালো, মানে রোহিতপুরি যেটা কয়।
আচ্ছা,
তারপরে আছে আপনার সবচেয়ে কম দাম যেটা কালো ছাই, এটা হলো একশো তিরিশ টাকা পিস, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
তারপর আরেকটা লাস্ট একটা মাল দেয়, এটা হলো সবচেয়ে আমাদের ডিসেন্ট।
ডিসেন্ট, ডিসেন্ট, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমার নিজস্ব মাল, ঠিক আছে। এটার বহরটা হলো অনেক বড়, সাড়ে ছয় হাত করে বেচে।
সাড়ে ছয় বলে বিক্রি করে।
জি জি, এই যে।
আচ্ছা,
তারপরে আমাদের ব্র্যান্ডের আরো কিছু মাল আছে, এই যে পচা।
আপনাদের নামে?
জি জি, আমাদের ফ্যাক্টরির মাল এগুলা, এই যে এগুলো আমাদের ফ্যাক্টরির মাল।
আচ্ছা, নির্ভয় নিবে।
জি জি, এই যে আমাদের নিজস্ব মাল সব।
আচ্ছা
এগুলো হইলো আগে তিনশো টাকা ছিল, দশ টাকা মাইনাস করে দিয়েছি এখন বর্তমানে দুইশো নব্বই টাকা পার পিস।
আচ্ছা,
তারপরে অনেকটা কম দাম আছে, এই যে একশো পঁচাত্তর টাকা পিস, এসি সময়
কমের মধ্যে।
কমের মধ্যে। তারপরে আছে বোরহানি দুইশো তিরিশ টাকা,
আচ্ছা,
দুইশো তিরিশ টাকা ছয় হাত। তারপরে আরেকটা আছে পাঁচ হাতের,
আচ্ছা,
পাঁচ হাত বসুন্ধরা, বসুন্ধরার এটা হলো মাত্র দুইশো টাকা পিস।
মানে এক কথায় আইটেম কোনো শেষ নাই, অনেক আইটেম আছে।
তারপরে আরেকটা কোয়ালিটি আছে আমাদের, এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটি আমার দোকানের, এটা আমাদের নিজস্ব তাঁতের থেকে কিনা। এটা হলো নাম হলো ঝলক। ঝলক, এটার দাম হলো ছয়শো টাকা পার পিস পাইকারি, এমনি এক হাজার টাকা পার পিস বেচা হয়।
আচ্ছা,
এটা হলো বাঁশের সানার কাপড় বলে এটা। তারপরে দেখামুখী ভাই বহুত আমাদের সবচেয়ে বড় হলো গাউসে আসবেন, আইসে আমার দোকানও এক কাপ চা খাবেন, খাইয়া আশেপাশে দোকান অনেক দোকান আছে, আমার তো না নেন, মানুষের দোকানতে পাঁচ টাকা কম হইলে আমার তো নিবেন, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিছি।
এটা গ্যারান্টি দিচ্ছেন,
আর আমাদের দোকানে শুধু লুঙ্গি আর কিছু গামছা আছে আমাদের,
মানে লুঙ্গির পাশাপাশি গামছাও নিতে পারবে।
গামছা গামছা আছে কিছু, গামছা হলো আপনার সতেরো টাকাতে শুরু, হ্যাঁ দুইশো টাকা পর্যন্ত আছে। জালুকাঠি যে আর বাচ্চাদের কিছু মাল আছে, আর আমার কিছু মাল আছে, এটা ঘরের যে রেট এই রেডি পাওয়া যাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
আর
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।